আর সকালবেলা কল পাড়ায় হ্যাঁ আমার বিয়ার প্রস্তাব দিছে।
কি করলি?
হ হ্যাঁ, আরো কইছে আপনার নাকি তার চাই 10 বছরের বড়, আপনার নাকি তার আগেই মইরা যাবেন, আপনার তহবিল তো সেরকম কিছুই নাই, আপনি মইরা গেলে নাকি আমি কিছুই পাবো না, আমার ভবিষ্যৎ নাকি অন্ধকার।
এই কথা বলিস তোক?
আরো কইছে মানিকগঞ্জে তার নাকি 2টা চারতলা বাড়ি আছে, আমি যদি তারে বিয়া করি আমার একটা লেখা দিব, আমার রানীর মতো কইরা রাখবো।
শালা কাজ শেষ করে দিব। এই শালা ল্যাংড়া ফকির, তুই আমার বহুকে কি কইছিস?
যা কইছি হ্যাঁ রে কইছি, সেই কথা তো তরে কম না।
তুই কহিবি না মানে তোর বাপ শুদ্ধ কহিবি। কয়েক নালে কিন্তু লাত্তি মানে তোর কোমর ভাঙি পালাম।
নাচছি যায়, এই কি দিয়ে নাচছি দিবি? তোর পা তো মরা, হালার বুড় হয়েছ, এখানে খাইছ যায় না।
এই কি কইলি? আবার কহ, কি কইলি কহ আবার?
বিউটি একটা কচি মাইয়া, তুই বিউটির জীবনটা সারখার করে দিতাছ।
শালা হারামজাদা বদমাইশ, আমি বিউটিক নিকা করেছি।
নিকা করছ? এই তুই কতগুলো বিয়া করছিস আমি জানি না, জায়গা হিসেব কথা। আচ্ছা, তুই যে বিউটিরে বিয়া করছ তার কোনো দলিল প্রমাণ আছে? সাক্ষী সাবুত আছে?
ওই তুই একটা
আমি বিউটির ভালা চাই, হ্যাঁ কষ্ট আমার সহ্য হয় না। তুই একটা হারাম, তুই একটা শয়তান। শোন, আমি তোর কাছ থেকে বিউটিরে ছাড়াই নিমুই।
এই।